পুষ্পা, হ্যাঁ, এখানে হ্যাঁ।
হ্যালো হ্যালো, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। তো যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও, তারপর কিছু কালেকশন দেখাবো।
চাবি আছে তো জিজ্ঞেস করে দেখবি, দাদার কাছে চাবি আছে।
তো অলরেডি আমি মেনশন করে দিয়েছি আজকে কিসের ওপর লাইভ হবে।
আর কি বলো কোথায় কোথায়
আজকে হবে কিন্তু ডায়মন্ডের ওপরে লাইভ।
ঘরের চাবি নিয়ে যেতে হবে, ঘরের চাবি নিয়ে যেতে হবে।
আর না, চাবি তো লাগার কথা না,
কি এই কভারটা কোথায় আছে?
কভার কোথায়? গাড়িতে মনে হয়।
কভারটা গাড়িতেই আছে।
তোমার গাড়িতে আছে না? একবার জিজ্ঞেস করে নে দাদাকে ফোন করে।
চাবিটা নিয়ে যা না, যদি লাগে নিয়ে যা।
হ্যাঁ, তুমি দাও চাবিটা দাও।
বলো
এক সেকেন্ড নে না ভাই, আমার ওই ব্যাগের ভেতরে দাও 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 দাও, ব্যাগের ভেতরে ছোট্ট সাদা ব্যাগটা আছে, ওর ভেতরে আছে, দিয়ে দাও তো।
কোথায় আছে?
দি হাই, এসে গেছি লাইভ নোটিফিকেশন, thank you. তো যারা যারা আছো লাইভটা দেখছো ঝটপট করে একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে হবে। কেমন আছো? ভালো আছি গো, তোমরা ভালো আছো তো? তো শেয়ার করে দিও, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও, যাতে নেক্সট দিন মানে আগামী বুধবার যে লাইভটা হবে তার যে লাকি ড্রটা হবে, তো সেটাই যেন তোমাদের নামগুলো এনলিস্ট করতে আমাদের সুবিধে হয়। বলছি পাশা কানের আছে, একটু দিও তো কটা, আমি দেখিয়ে দিচ্ছি। সঙ্গীতা দাস, তুমি পাশা কানে দেখতে চেয়েছো, দেখিয়ে দিচ্ছি। কিন্তু আজকে আমার লাইভ করাটাই হচ্ছে ডায়মন্ডের ওপরে, তবু আমি পাশা কানে তোমাকে দেখিয়ে দেবো। তুমি লাইভটা দেখতে থাকো, আমি দেখিয়ে দেবো।
এইটা দেখো, এইটা কত এটা
আর যারা যারা পেজটায় নতুন আছো পেজটা ফলো করে দিও, আর যারা যারা রেগুলার লাইভটা দেখো লাইভটা কিন্তু একটু করে লাইক করে দিও। আর যেমনটা বলছিলাম যে আমাদের কিন্তু এখন মজুরি থাকে 499 টাকা। গোল্ডের জুয়েলারি, যে কোনো গোল্ডের জুয়েলারি পার গ্রাম মজুরি থাকছে 499 টাকা। ডেলি ইউজের ইয়ারিং, ডেলি ইউজের ইয়ারিং আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রচুর এর আগেও,
এ দুটো ঝামেলা করে নিয়ে এগুলি দেখাও, কালকে দেখাও।
তাহলে তোমার এইবার পুরো সলিড বালা পাঞ্জাবি বালা, তাহলে বালা এখানে তিনটেই দেখাচ্ছে।
হ্যাঁ প্রচুর দেখিয়েছি আগেও। একটা দুটো দাও, জাস্ট দুটো পেয়ার দাও। ডেলি ইউজের আমি দুটো পেয়ার দেখিয়ে দিচ্ছি, কারণ আমি ডায়মন্ডের কাজ নিয়ে বসেছি। হ্যাঁ, ডেলি ইউজে দুটো দেখাচ্ছি। তুমি যদি আরো কালেকশন দেখতে চাও কাইন্ডলি আমাকে একটু হোয়াটসঅ্যাপে পিং করো, আমি তোমাকে কালেকশন পাঠিয়ে দেবো।
সলিড বালা মানে যেটা তোমার ইয়ে
হ্যাঁ, আমি দুটো দেখিয়ে দিচ্ছি আর দুটো পাশা, টোটালি চারটে আমি গোল্ডের রিকোয়েস্ট দেখাচ্ছি।
ওই তো লিখেছে সলিড পাঞ্জাবি পাঞ্জাবি
বাকি আজ আর কোনো রিকোয়েস্ট দেখাবো না, ডায়মন্ডের দেখাবো।
এই হেমন্তদা, সলিড বালাগুলো মধ্যে কোনগুলো
আর কেন বলছিলাম, যদি আরো দেখতে হয় আমাকে একটু হোয়াটসঅ্যাপে পিং করো।
সলিড বালাগুলো নোয়া সলিড নোয়া, সলিড বালাটা নোয়াটা এক,
হোয়াটসঅ্যাপ নাম্বার 8167032474। একটু বলে দিও কানের দুল দেখিও দিদি, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? বা ফটো পাঠিয়ে দেবো। আর যারা যারা দেখছো লাইভটা সবাইকে বলে দিচ্ছি, যে কোনো ডিটেলসের জন্য যে কোনো টাইমে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারো। নাম্বার হচ্ছে 8167032474। আর কালকে আমি ফেসবুকে পেজে একটা পোস্ট করেছিলাম যে আমাদের শোরুমে কিছু সেলস গার্ল চাই।
তুমি দেখে এখন দেখে আছে
সলিড নোয়া।
তো আমি দেখেছি অনেকেই মেসেজ করেছো, বাট আমি অ্যাকচুয়ালি মেসেজগুলো দেখার টাইম পাইনি।
এটা কত পেয়ার? 34,
আমি জানি না দাদা দেখেছে কিনা, আমি লাইভটা শেষ করে দেখে নেবো। বলো।
34 পেয়ার, 34 পেয়ার।
লাইভটা শেষ করে আমি দেখে নেব।
কে দেখে নে
তো পেজটায় যারা যারা নতুন আছে একটু ফলো করো, আর যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো। একবার হাই বলে দাও, একবার ভালো করে বলো।
27 27।
হ্যাঁ ওইটা আমি দেখাবো, ওগুলো আন্টিদেরকে দেখাবো। এবার তুমি নেমে পড়ো, যাও।
আয় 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 আয়, চল চল যাবো আয়।
যাই যদি অর্পণ আঙ্কেল কি বলছে দেখো তো।
চ বাবাকে, বাবাকে যা, বাবাকে যাবো, চ চ বাবা ডাকছে, চ বাবাকে ডাকতো।
বাবা আসছে, বাবা আসছে। তো এবার আমি দেখাই কাজগুলো, ছোট বাচ্চা তো একটু চলে আসে দেখতে। আচ্ছা আচ্ছা চলো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কানের পাশা দেখতে চেয়েছিলে, এই দুটো রিকোয়েস্ট আমি দেখাচ্ছি, বাকি যা দেখাবো সেগুলো কিন্তু আমার ডায়মন্ড কালেকশন দেখাবো। শোরুমের full address, phone number pin comment করে মেনশন করা আছে। তবুও যদি কারোর কোনো সমস্যা হয়, যদি কেউ শোরুমে আসতে চাও, যদি রুট বুঝতে অসুবিধা হয়, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে লাইভ লোকেশনও শেয়ার করে দিতে পারি। তো চলো দেখো, এই দেখাচ্ছি প্রথম এক পেয়ার পাশা। এটার ওজন রয়েছে কিন্তু 2 গ্রাম 925 মিলি। প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত বলবে, সমেত পাবে। Thank you. তো HUID code সমেত পাবে। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাকে বলো, আমি তোমাদেরকে প্রাইস ডিটেলসটা বলে দেবো। আজকে কিন্তু 14 ডিসেম্বর 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম যাচ্ছে 73,950 টাকা। দামটা আবারও 102 টাকা কমেছে, 73,950 টাকার দাম কিন্তু এখন 73 এরকম 74-এ ছুঁই ছুঁই রয়েছে। তো এই সময় যদি কেউ গোল্ড জুয়েলারি পারচেস করে ফেলতে চাও, চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস। 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত সমস্ত গয়না তোমরা পেয়ে যাবে। বিবাহের কেনাকাটায় কিন্তু আকর্ষণীয় ছাড় থাকছে, তার সাথে থাকছে গিফট। দেখো অলরেডি এরকম HUID code আমাদের ট্যাগিং করা থাকে, এগুলো আমরা করে রাখি বিল করার সময় যাতে আমাদের সুবিধে হয় সেই জন্য। দাঁড়াও, যা খুলে গেল। এই যে, তো এই রয়েছে কাজগুলো, জাস্ট ডিজাইনগুলো পছন্দ করো, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। এছাড়া বারবারই আমি প্রত্যেকদিন লাইভে বলি, তোমাদের যদি কোনো প্রেফারেবল ডিজাইন থাকে সেটাও তোমরা আমাদেরকে দিতে পারো, আমরা তোমাদেরকে সেরকম ডিজাইন তৈরি করিয়ে দেবো। দেখো স্ক্রিনশটটা নেবে, হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসবে। এই ইয়াররিংসের ওজন আছে 2 গ্রাম 925 মিলি, 2 গ্রাম 925 মিলি। জাস্ট ডিজাইন পছন্দ করো, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। আমাদের শোরুম কিন্তু প্রত্যেকদিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। দাও দাও, আমি লিখবো, দাও দাও, thank you. প্রত্যেকদিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম আমাদের বন্ধ। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। এছাড়া প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো টাইমে শোরুমে তোমরা চলে আসতে পারো, শোরুম কিন্তু খোলা থাকে। আর বারবারই বলে দিচ্ছি, আমাদের গোল্ড জুয়েলারি মজুরি থাকছে 499 টাকা। যে কোনো কাজে, যে কোনো সোনার গহনার কাজে পার গ্রাম মজুরি থাকছে 499 টাকা। সঙ্গীতা দাস, এটা কত পড়বে বলে দিচ্ছি। যেটা এক্ষুনি আমি পাশাটা দেখালাম, ওজন ছিল 2 গ্রাম 925 মিলি। আজকে রেট এটার প্রাইসটা কত আসবে আমি বলে দিচ্ছি।
23,800 টাকা, 23,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি পড়বে উইথ জিএসটি, ঠিক আছে? জিএসটি, মজুরি, সোনার দাম সমস্তটা নিয়ে পড়বে 23,800 টাকা। তো আবার বলে দিচ্ছি, এই রেটটা কিন্তু যেটা আমি বললাম সেটা কিন্তু আজকের যে গোল্ড প্রাইস রয়েছে 73,950 টাকা, সেটা রেট অনুযায়ী কিন্তু আমি বলেছি। 23,800 টাকা মতন অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে। যদি ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো কাজের অনলাইন অর্ডার হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে cash on delivery, hello hi hello Jinia, cash on delivery available হবে না। অনলাইন অর্ডার নিতে গেলে তোমাদেরকে কিন্তু পেমেন্ট ডান করে তবে অর্ডার প্লেস করতে হবে। অর্ডার কিন্তু যে কোনো জায়গায় পৌঁছে যাবে। যেমন আজকেই আমাদের ঝাড়খণ্ডে একটা অর্ডার ডেলিভারি হয়েছে, তো যে কোনো জায়গায় তোমরা পেয়ে যাবে তোমাদের পছন্দের জুয়েলারি ঘরে বসে। 499 টাকা মজুরি থাকছে মাত্র। আবার নেক্সট একটা পাশা দেখাচ্ছি, আগেরটা দেখেছি গোল, এটা দেখাচ্ছি ত্রিকোণ শেপের। এটার ওজন চলে আসবে, দাঁড়াও, এই দেখো আবার মেঝেতে লিখছে, কাগজে লেখো। এটার ওজন চলে আসবে 2 গ্রাম 735 মিলি। দেখো ডিজাইনটা দারুণ একটা কালেকশন, 2 গ্রাম 735 মিলি ওজন আছে এইটার। জাস্ট পছন্দ করো, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। 2 গ্রাম 735 মিলি ওজন আছে। মজুরি থাকছে 499 টাকা পার গ্রাম, 499 টাকা পার গ্রাম। 2 গ্রাম 735 মিলি ওজন আছে। এটার প্রাইস চলে আসবে 22, এক সেকেন্ড, 22,300 টাকা মতন প্রাইস আসবে। 135, এই 2 গ্রাম 735 একবার দেখো তো। হ্যাঁ রাজকুমার দা, 2 গ্রাম 735
হ্যাঁ, 2 গ্রাম 735 কি
কানের 22.5 তো, 22,500 টাকা মতন।
22.5।
পলা রিং নেবো, হোয়াটসঅ্যাপ করেছিলাম, জানাবেন বলেছেন, একটু রিপ্লাই দিন। আচ্ছা এই এই একটু দেখো না, দেখো না, দেখো পেনের কালি খাইটা খাচ্ছে, পেনটা হাত থেকে নিয়ে নাও, ওর আবার গালে কালি মেখেছে।
এ কাকা দেখো দেখো দেখো,
আরে ছানা পোনা নিয়ে লাইভ করা, এ দেখো মুখের মধ্যে কেমন কালি মেখেছে, দেখো, এই দেখো,
দেখি মুখে কালি আছে কি? ফাঁকায় মুড়ি আছে,
এই দেখো, দেখো মুখে কেমন কালি মেখেছে, এত বদমাস।
এইখানে ভূত পড়েছে।
দেখ, এতে ম্যাও আছে, দেখা ভয়।
আচ্ছা, পলা রিং নেবো, হোয়াটসঅ্যাপ করেছিলাম, জানাবেন বলেছিলেন, একটু রিপ্লাই দিন। ঠিক আছে, আমি লাইভটা শেষ করে দেখে রিপ্লাই করে দিচ্ছি, ঠিক আছে দিদি? দীপিকা বিশ্বাস, আমি তোমাকে লাইভটা শেষ করে দেখে রিপ্লাইটা করে দিচ্ছি। তো চলো, এইটার 2 গ্রাম 735 মিলি ওজন আছে। কি কাকা, কি হয়েছে কাকা? কাকা পেন নিয়ে নিয়েছে তাই তো, ঠিক করেছে, তুমি দুষ্টু করেছো। আচ্ছা, এটার প্রাইস পড়বে 22,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে? চেঞ্জ করছি, এবার রেগুলার ওয়্যারের দুটো ইয়াররিংস আমি দেখিয়ে দিচ্ছি, দুটো পেয়ার আর কি, দিয়ে আমি দেখাবো আমার ডায়মন্ডের কালেকশন।
আয় আয়, নাও দেখবে।
ডাকছে। আচ্ছা, এটা দেখো রেগুলার ইউজের জন্য বলেছিলে, এটার ওজন রয়েছে 1 গ্রাম 825 মিলি, 1 গ্রাম 825 মিলি। এটা যারা ডেলি ইউজ করতে চাইছে একদম পারফেক্ট ডেলি ওয়্যার হবে।
কি দেখবি?
1 গ্রাম 825 মিলি ওজন আছে, হ্যাঁ 1 গ্রাম 825 মিলি ওজন আছে।
নাও দেখবি একটু।
এটার প্রাইসটা চলে আসবে আজকের রেট অনুযায়ী,
তো মাকে দেখবি? তো মাকে দেখবি? তা দেখাচ্ছি। কে এটা? কে এটা? এইটা কে?
এটার প্রাইস চলে আসবে 14,900 টাকা।
মাকে দেখবি না? মাকে দেখবি না?
দেখো 14,900 টাকা প্রাইস চলে আসবে, 1 গ্রাম 825 মিলি ওজন আছে, ডেলি ইউজের জন্য একদম পারফেক্ট রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। আজকে গোল্ডের প্রাইস রয়েছে কিন্তু 73,950 টাকা, 73,950 টাকা,
তুমি সোনাটাকে চেঞ্জ কর, তাহলে বউটার সঙ্গে ফালতু তর্ক করবি না।
73,950 টাকা এটার প্রাইস রয়েছে। এই সরি 73,950 টাকা আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের প্রাইস রয়েছে। চেঞ্জ করছি, এই আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ডেলি ওয়্যারের জন্য। আগেটা দেখিয়েছি একটু বড়, এটা দেখাচ্ছি একটু ছোট। এছাড়া আরও কালেকশন দেখতে গেলে কিন্তু তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে একটু বলে দাও কি কালেকশন দেখতে চাইছো, আমি তোমাদেরকে সেরকম অনুযায়ী ফটো পাঠিয়ে দেবো। WhatsApp number 8167032474, 8167032474। শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। তো দেখো এটার ওজন আছে 1 গ্রাম 265 মিলি, 1 গ্রাম 265 মিলি। ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। 1 গ্রাম 265 মিলি ওজন আছে, প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। অনলাইন অর্ডার করতে চাইলে অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো জায়গায় তোমরা তোমাদের পছন্দের জুয়েলারি কিন্তু অনলাইন অর্ডার করলে পেয়ে যাবে তোমাদের বাড়ির অ্যাড্রেসে। অনলাইন অর্ডারে খেলতে কিন্তু পেমেন্টটা তোমাদেরকে আগে ক্লিয়ার করে ফেলতে হবে। 1 গ্রাম 265 মিলি ওজন আছে এই ইয়াররিংসটার।
চলো এবার দেখাবো ডায়মন্ডের কাজ, যেই কাজটা আমি আজকে নিয়ে বসেছি দেখানোর জন্য। ট্যাগটা পড়ে গেল, তুলে দিচ্ছি পরে। যেটার জন্য আজকে আমি লাইভে বসেছি, তো সেই কাজগুলো এবার দেখাবো আজকে আমি। আরে আটকে গেছে।
যা
চলো তো প্রথম দেখাবো ডায়মন্ডের কিছু ব্রেসলেট। দেখো ভীষণ সুন্দর। এগুলো কি এখন ডিসকাউন্ট চলছে? কত?
10%।
10% ডিসকাউন্ট থাকবে এমআরপির ওপর। ডায়মন্ডে যে কোনো জুয়েলারি এমআরপির ওপর থাকবে 10% ডিসকাউন্ট। ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ডিটেলসের জন্য, প্রাইস ডিটেলসের জন্য যোগাযোগ করবে, ঠিক আছে? এমআরপির ওপর কিন্তু 10% থাকবে জিএসটি, এই সরি ডিসকাউন্ট, এমআরপির ওপর 10% থাকবে ডিসকাউন্ট।
মানে এগুলো একটু হেভি রেঞ্জে আছে, খুব সলিড এগুলো।
হ্যাঁ, এগুলো একটু একটু মানে হেভি রেঞ্জে, একদম সলিডের মধ্যে। চলো দেখো, অসাধারণ একটা কালেকশন। এটা কিন্তু তোমরা যারা ম্যারিড আছো তোমরা নোয়া হিসেবেও এটাকে ইউজ করতে পারবে, এতটা সুন্দর একটা কালেকশন রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, অথবা শোরুমে চলে আসতে পারো।
এখানে
অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, যে কোনো কাজ তোমরা অনলাইন অর্ডারে পেয়ে যাবে। দারুণ সুন্দর এই কাজটা রয়েছে, পুরো এই জায়গাটা পুরোটা কিন্তু ডায়মন্ডের কাজ রয়েছে, আর পুরো বাকিটা গোল্ডের রয়েছে।
হেমন্ত লেখা যায়, হেমন্ত ম্যাও দেখাও তো।
ওদিকে
ডায়মন্ডের কাজ কিন্তু 18 ক্যারেট গোল্ডের হয়, 22 ক্যারেট গোল্ডে কিন্তু ডায়মন্ডের কাজ হয় না। আচ্ছা, এটা
শেষ
খোলা ফেসিলিটিটা কোথা দিয়ে আছে?
ওপর থেকে দাও
মানে এখানে দেখি দেখি।
এখান থেকে। ঠিকই বলছে।
ও আচ্ছা, এটা পরা ফেসে এই যে এইরকম ভাবে একটু পুশ করে এরকম ভাবে খুলে নিতে হবে, দিয়ে কি এই যে দিয়ে এটাকে এরকম হাতের মধ্যে দিয়ে আবার এটাকে পুশ করে আর কি, খুব ইজি ব্যাপারটা।
কি বলো, কি বল, মা কি করে, মা কি করে?
শুয়োপোকা ফিঙ্গারিং হবেই, আমি আগে লাইভে দেখিয়েছি। আর যদি দেখতে হয় কাইন্ডলি আমাকে একটু হোয়াটসঅ্যাপ করতে হবে। আমি আজকে ডায়মন্ডের কালেকশন নিয়ে বসেছি, আমি ডায়মন্ডের কালেকশন দেখিয়ে নিই, তারপর আমি চেষ্টা করব যদি পারি তো তোমাকে আমি শুয়োপোকা ফিঙ্গারিং দেখিয়ে দেবো, ঠিক আছে?
বাইরে নেওয়া খুঁজবি,
আদারওয়াইজ একটু হোয়াটসঅ্যাপ করো 8167032474-এ, আমি তোমায় কালেকশন দেখিয়ে দেবো।
আমি নিয়ে নেবে
আর স্টকেও রয়েছে, তুমি চাইলে শোরুমে এসেও নিয়ে যেতে পারো। দেখো এই রয়েছে প্রথম ডায়মন্ডের ব্রেসলেট।
খোলা যায়।
অর্পণ একবার এদিকে আসো, বলছি এটা 51 সেন্ট তো?
হ্যাঁ, 51 ডায়মন্ড।
51 সেন্ট তো? 51 সেন্টের ডায়মন্ড আছে এটার মধ্যে।
ওমা,
51 সেন্টের ডায়মন্ড আছে। আচ্ছা, এটা ডিসকাউন্ট ছাড়া প্রাইস রয়েছে 1,02,540 টাকা, ডিসকাউন্ট ছাড়া। এর ওপরে হবে 10% ডিসকাউন্ট। 1,02,540 টাকাটার প্রাইস রয়েছে, এর ওপরে থাকবে 10% ডিসকাউন্ট। দেখো দারুণ সুন্দর কালেকশনটা, এটা তোমরা নোয়া হিসেবেও পরতে পারবে, ব্রেসলেট হিসেবেও পরতে পারবে। ভীষণ সুন্দর আর পিওর গোল্ডের, মানে সলিড গোল্ডের মধ্যে আছে। 51 সেন্টের ডায়মন্ড আছে এটার মধ্যে, 51 সেন্টের ডায়মন্ড আছে। এত সুন্দর একটা অসাধারণ কালেকশন পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে চলে আসতে হবে আমাদের শোরুমে। শোরুম কিন্তু রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, ধনিয়াখালী হল স্টেশনে নামতে হবে, চলে আসতে হবে টোটো করে। আর যে কোনো ডিটেলসের জন্য যোগাযোগ করতে হবে 8167032474 এই নাম্বারে। বারবারই বলে দিচ্ছি, প্রত্যেকটা ডায়মন্ডের কালেকশানে কিন্তু তোমরা পেয়ে যাবে 10% ডিসকাউন্ট। এই যে ব্রেসলেটটা দেখছো, এটার কিন্তু 51 সেন্টের ডায়মন্ড আছে। আর যারা যারা লাইভটা দেখছো সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দিও, যাতে গণপতি গোল্ড প্যালেস অনেক দূর অবধি পৌঁছে যেতে পারে। তো এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে গেলে কিন্তু শোরুমে চলে আসতেই হবে। আচ্ছা, আমি এটা একবার আমার হাতে পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিরম লাগছে। এটা আমি একাই ইজিলি পরে ফেললাম, মানে এরকম নয় যে কারো হেল্প লাগবে। দেখো ভীষণ সুন্দর, এটা অসাধারণ একটা কাজ। জাস্ট দেখো, পছন্দ করো, স্ক্রিনশট নাও। বারবারই বলছি শোরুমে চলে আসতে পারো অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো।
কেমন লাগছে দেখি।
ভালো লাগছে কিন্তু দেখো। এটার প্রাইস রয়েছে 1,02,540 টাকা ডিসকাউন্ট ছাড়া। এর ওপরে হয়ে যাবে 10% ডিসকাউন্ট। 1,02,540 টাকা রয়েছে, এর ওপরে হয়ে যাবে 10% ডিসকাউন্ট। বাকি ডায়মন্ডের আমাদের দেখো এখানে সব স্টক এসেছে নতুন, তো এগুলো এখনো আমাদের সাজিয়ে ওঠা হয়নি, জাস্ট স্টকে রয়েছে। স্টক মেলানোর তো একটা ব্যাপার থাকে, সমস্ত স্টক ক্যালকুলেশন করে তারপরে সেটাকে আমরা আমাদের শোরুমের যেটা আর কি শোয়ের জন্য রাখি, তো সেটাও রাখা হবে। তো দেখো এই আমি ইজিলি পরলাম আর ইজিলি রিমুভও করে ফেললাম।
পুষ্পা পুষ্পা
চেঞ্জ করছি, নেক্সট দেখাবো। দেখো এই দারুণ সুন্দর একদম স্লিক ডিজাইন রয়েছে আর একদম ইউনিক আর ভীষণ ফ্যান্সি, মানে ভীষণ সফিস্টিকেটেড একটা লুক দিচ্ছে এই ডিজাইনটা দেখো। আর একদম হালকার মধ্যে দারুণ সুন্দর কাজটা রয়েছে।
তুই গাড়িটা কোথায়? গাড়িটা তোদের গাড়ি চালাবি, গাড়ি কোথায়?
এটার মধ্যে ডায়মন্ড রয়েছে।
তো গাড়ি চালাবি যা।
এটা ডায়মন্ডটা কতটা আছে, কোথায় লেখা আছে
দাও বলে দিচ্ছি।
একটু বলে দিই।
নিয়ে যাও, নিয়ে যাও, খেলবে ধরো, নিয়ে যাও।
ডায়মন্ড আছে তোমার 20 সেন্ট,
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি ওদের 20 সেন্টের ডায়মন্ড আছে। আর বারবারই বলছি যারা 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 লাইভটা দেখছো, শেয়ার করছো, অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
11 গ্রাম গোল্ড আছে। না দহি বেদি
আচ্ছা, এতে কিন্তু 11 গ্রাম সোনা আছে আর 20 সেন্টের ডায়মন্ড আছে। দেখো দারুণ সুন্দর কাজটা, একদম স্লিক ডিজাইনের মধ্যে এই পুরো লাইনটা দেখছো, এই পুরো লাইনটা রয়েছে ডায়মন্ডের, একদম স্লিক ডিজাইন, ভীষণ সুন্দর, মানে একটা ইউনিক কালেকশন। আর এই ধরনের ইউনিক কালেকশন দেখার একটাই ঠিকানা হচ্ছে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
এখানে তো সোল্ড আউটও হয়ে গেছে।
কোনটা?
তোমার হাতে
আচ্ছা, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এরকম পিস যদি কেউ নিতে চাও তাহলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলো, আমরা ডেফিনেটলি তোমাকে তোমার পছন্দেরটা আনিয়ে দেবো। দেখো এখানে একটা হার্ট শেপও দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর, মানে এটা এত ইউনিক, এত সুন্দর, যেটা চোখের সামনে না দেখলে তোমরা বুঝতে পারবে না জাস্ট কতটা সুন্দর। দেখো এটা ভালো। আচ্ছা আচ্ছা, এটা খোলার সিস্টেমটা কিন্তু এইখানে
মানে নিয়ে দড়ি পেয়ে দেবো, আয় দড়ি পেয়ে দেবো। আরে আয়,
খুলে জাস্ট একটা পিন তুললেই হয়ে যাচ্ছে। এটা খুলবো কি করে এরপরে?
একটু প্রেসার দিতে হবে।
কোথায়? এখানে
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে, আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা ডেলি ইউজ করার জন্য এত মজবুত।
আচ্ছা, এটা ডেলি ইউজ করার জন্য তৈরি হয়েছে, সেই জন্য বেশ এতটা মজবুত করে করা হয়েছে।
দড়ি দাও, দড়ি দাও, চলো
এই দেখো, পরাটা ভীষণ ইজি, রিমুভ করতে গেলে একটু প্রথম দিকে একটু সমস্যা হবে। এই দেখো দারুণ সুন্দর, মানে এই ধরনের কাজগুলো দেখার কিন্তু একমাত্র ঠিকানা আমাদের গণপতি গোল্ড প্যালেস।
চলো চলো, দড়ি কই, দড়ি দড়ি কই?
ভীষণ সুন্দর লুক দিচ্ছে এটা। আমি তো অলরেডি হাতে আমার এত কিছু রয়েছে, দেখো তার মধ্যেও পরেছি, কিন্তু কতটা সুন্দর লাগছে। বারবারই বলছি, তোমরা যদি কেউ নোয়া হিসেবে ইউজ করতে চাও তো এটা নোয়া হিসেবেও তোমরা কিন্তু ইউজ করতে পারবে।
এটা এটা পড়ে দেবে। গুদ গুদ, আর গুদ চালাবো। আরে
নোয়া হিসেবে ইউজ করতে চাইলে নোয়া হিসেবেও ইউজ করতে পারবে এই ধরনের কালেকশনগুলোকে, বা এমনি ব্রেসলেট হিসেবে তো ইউজ করতে পারবেই।
আমি গাড়ি চালাবো,
বা কেউ যদি চাও যে এটা ব্রেসলেট হিসেবে না, আমরা তো ম্যারেড নোয়া হিসেবে ইউজ করবো, তো ডেফিনেটলি সেটাতেও কিন্তু দারুণ গর্জিয়াস হবে। দেখো আমি এতগুলো জিনিসের মাঝখানে পরে রয়েছি, কিন্তু কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আমি তো অলরেডি হাতে শাঁখা পলা পরে রয়েছি, তার সাথেই পরেছি, দেখো ভীষণ সুন্দর লাগছে। জাস্ট ডিজাইনটা পছন্দ করো, হোয়াটসঅ্যাপ করো, অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়। খোলা সিস্টেমটা হচ্ছে এখান দিয়ে পুশ করে এটাকে তুলতে হবে, দিয়ে ওইটা প্রেস করতে হবে, তাহলেই হয়ে যাবে।
এই ঠেল
এই যে এটা উঠে গেল, এবার এটা এখান দিয়ে এরকম প্রেস করে বের করে দিতে হবে, খুলে গেছে। আরও একবার দেখিয়ে দিচ্ছি, 20 সেন্টের ডায়মন্ড আছে আর 11 গ্রাম মানে 11 গ্রামের গোল্ড আছে। আজকে কিন্তু গোল্ডের প্রাইস রয়েছে 73,950 টাকা। আর ডায়মন্ডের কাজ কিন্তু হয় 18 ক্যারেট গোল্ডের, ঠিক আছে, 18 ক্যারেট গোল্ডের ডায়মন্ডের কাজ হয়। আর প্রত্যেকটা ডায়মন্ডের কাজের সাথে তোমরা কিন্তু আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কাজের সাথে তোমরা যে জুয়েলারিটাই পারচেস করবে তার সাথে একটা সেই জুয়েলারি ইমেজওয়ালা একটা এরকম আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে যাবে। আচ্ছা, এটা রয়েছে একটা রিং এর, যেমন হচ্ছে এটা সলিটার রিং, সরি, এই যে এই রিংটা কিন্তু এই কার্ড রয়েছে। দেখো এই রিংটা দেখো, আর এই কার্ডের মধ্যে যে রিংটার ছবি রয়েছে দেখো একই রকমের রয়েছে। আর এখানে পুরো ডিটেলসটা মেনশন করা আছে, কত সেন্ট ডায়মন্ড আছে, কত টাকা গোল্ড আছে, কি ডায়মন্ড আছে, যাবতীয় সমস্ত ডিটেলস কিন্তু এই কার্ডটাই মেনশন করা থাকে। আইজিআই সার্টিফাইড কার্ড রয়েছে। এটা কি না না, এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না।
রাই আয়, আবার চলে আয়, রাই চলে আয়, আবার চলে আয়, খেলবো।
তো চলো এবার দেখাবো নেক্সট একটা ব্রেসলেটের কালেকশন। পুরো ক্রাউন শেপ রয়েছে এটা, দেখো পুরো ক্রাউনের মতন দেখতে, এত সুন্দর কালেকশন। জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলতে পারো। সেই মাথায় পড়ে না ক্রাউন, একদম সেরকম।
আমি দিদিকে ফোন করি, আমি দিদিকে ফোন করি।
দেখো ভীষণ সুন্দর, মানে ইউনিকের থেকে ইউনিকতর কালেকশন, জাস্ট অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ, আমি দিদিকে বলবি
ওয়াও কালেকশন বলে না সেরকম, সেটা কথা জাস্ট ওয়াও। তো এরকমই হচ্ছে ব্যাপারটা, একদম ওয়াও কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারো, শোরুমে চলে আসতে পারো। আমি আজকে যে ডায়মন্ডের কালেকশনগুলো দেখাচ্ছি একটু হেভি বাজেটের ডায়মন্ড কালেকশন। আচ্ছা, এই যে কালেকশনটা দেখছো এতে ডায়মন্ড রয়েছে কিন্তু 62 সেন্ট, 62 সেন্টের ডায়মন্ড আছে। এটা প্রাইস পড়বে 89,702 টাকা, 89,702। তো এটা রয়েছে এটার অরিজিনাল প্রাইস, এর ওপর তোমরা পেয়ে যাবে 10% ডিসকাউন্ট। 89,702 টাকা প্রাইস রয়েছে, তার উপরে পেয়ে যাবে 10% ডিসকাউন্ট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো অথবা শোরুমে চলে আসো। এত সুন্দর ক্রাউন শেপের একটা ব্রেসলেট পারচেস করতে গেলে চলে আসতে হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Unique collection আর সাধ্যের মধ্যে গয়নার সম্ভার নিয়ে আসে আমাদের গণপতি গোল্ড প্যালেস। দীর্ঘ 8 বছর ধরে কিন্তু আমরা সততার সাথে আমাদের ব্যবসা করছি, যাতে সবাই নিজের সাধ্যের গয়নাটা পারচেস করতে পারে এবং নিজের সাধটা পূরণ করে ফেলতে পারে। তো এইটারও সিস্টেমটা কিন্তু এখান থেকে এরম ভাবে পুশ করে এই ছেড়ে দিলে খুলে যাবে। এটা আমি আর পরছি না। দেখো এই রয়েছে কালেকশনটা, জাস্ট ওয়াও একটা কালেকশন, ভীষণ সুন্দর। 89,702 এটার প্রাইস রয়েছে ডিসকাউন্ট ছাড়া, এর ওপরে হয়ে যাবে 10% ডিসকাউন্ট। দেখো
এই
পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসবে আমাদের Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Hallmark গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ganapati Gold Palace, Ganapati Gold Palace, Dhaniakhali, Madan মোহনতলায়।
বাবা
Change করছি, নেক্সট দেখাচ্ছি আজকে লাস্ট ব্রেসলেটের কালেকশন।
রেখে দাও,
এটা দেখো দুটো হার্ট শেপের জয়েন্ট রয়েছে, এটার মধ্যে ডায়মন্ড আছে 2 সেন্ট, জাস্ট 2 সেন্টের ডায়মন্ড আছে।
কি হবে? বাইরে তিল পাউডার লাগানো হবে না তো? কাঁচ দিয়ে একটা ওপরে তিল পাউডার লাগিয়ে দিলে লাগানো হয়েছে ঠিক করে?
ওটা আমি গাড়িটা না লাগানো পর্যন্ত বুঝতে পারছিলাম না আমি। হুম, গাড়ি ঠিকঠাক হয়ে গেছে।
বাইক নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, অনেক জায়গা, অনেক এতটা জায়গা, কোনো অসুবিধা নেই।
চালাতে পারছো গাড়ি এখন ভালো করে?
হ্যাঁ, কিন্তু ক্লাচ বেশি, ব্রেকটা আস্তে আস্তে করতে হচ্ছে।
লং ড্রাইভে যাওয়া যাবে,
যাবে না, শুনিয়ে দিল দেখলে না।
যাওয়া যাবে, যা যাবে, যা যাবে।
চলো এবার দেখাবো কিছু রিং এর কালেকশন, ইউনিক কিছু কালেকশন দেখাবো, দিয়ে লাইভ শেষ করব। তো দেখো এই যে ডায়মন্ডের রিংটা দেখাচ্ছি, এটার মধ্যে ডায়মন্ড রয়েছে 16 সেন্ট, 16 সেন্টের ডায়মন্ড আছে।
কোনটা একবার নিয়ে যাবে?
ভীষণ সুন্দর এই রিংটা দেখো, জাস্ট ওয়াও একটা রিং। এটার প্রাইস রয়েছে 18,456 টাকা।
করে সব লাগবে না, এইটাই হয়ে যাবে।
এটা কিন্তু তোমরা এনগেজমেন্টের জন্য পারচেস করতে পারো। যারা এনগেজমেন্টে শুধু গোল্ড পারচেস করো তারা এরকম একটা ডায়মন্ড পারচেস করতে পারো। 18,456 টাকা প্রাইস রয়েছে, এর মধ্যে পেয়ে যাবে 10% ডিসকাউন্ট।
তুমি চা দাও তো,
এর ওপরে পেয়ে যাবে 10% ডিসকাউন্ট। রিংটা কেন জানি না আমার হাতে অত ভালো বোঝা যাচ্ছে না।
ইট আরো আরো কিছু কথা হয়, ওই ইটটা কম নয়, অনেক ইট ছিল।
হুম।
আচ্ছা বলছি, এটা প্যান্ডেল বাংলা করে দিতে পারবে না?
কেন?
ওই যা কটা বাঁশ দিয়ে আর একটু দিয়ে আর তিরপল মতো লাগিয়ে দিলে
দেখো 18,456 টাকা প্রাইস রয়েছে এত সুন্দর ইউনিক একটা ফিঙ্গার রিং এর।
ওগুলো করতে পারবে? ওই
আমি এই আঙুলটাই পরছি, আমার নিজের এই আঙুলে নিজের রিং আছে। 18,456 টাকা প্রাইস রয়েছে। যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে, যাতে নেক্সট
ক্লামটাকে ঢুকে প্লাস্টার করা যায়।
ড্রিল করে
লাইভে যখন আমরা লাকি ড্র করবো তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয়।
কি করে একটা মাছি লাগিয়ে দিলে
আর আমাদের শোরুমের full address, phone number pin comment করে মেনশন করা আছে।
আচ্ছা
যে কোনো ডিটেলসের জন্য যে কোনো টাইম কল আর হোয়াটসঅ্যাপ করতে পারো 8167032474 এই নাম্বারে।
ড্রিল করে ঢুকিয়ে দেওয়া যাবে না?
ওটা মজবুত করেই করতে হবে। উপরে ছাউনিতে বাঁশ লাগাতে হবে, সাইডেও বাঁশ লাগাতে
চলো চেঞ্জ করছি, নেক্সট দেখাচ্ছি।
ওটা ওটা কিভাবে লাগায়?
কোনটা?
ওই যে এ ক্লামটা
আচ্ছা এইবার এইটা দেখো,
আমি এমনি এমনি লাগালে তো যখন নতুন কাজ হয় দেয়ালে ঢুকে প্লাস্টার করে, এমনি ড্রিল করেও লাগানো যায়।
দারুণ একটা রিং, এটা ডায়মন্ড
হ্যাঁ, ড্রিল করে করা যায়,
ড্রিল করে লাগানো যাবে।
আছে 9 সেন্ট, 9 সেন্ট।
ড্রিল করে লাগিয়ে দেওয়া হবে। দিয়ে নিচে তিনটে খুঁটি বেঁধে আর
এই দেখো,
বাজারে বাঁশকে এখানে তো সব ভালো করে মজবুত করে করতে হবে, একবারে ঝড় ঝাপটা সব যেমন আটকে যায়।
বেশি হাইটে করবো না, আমি হাইটটা কম করবো বলছি।
না না, ছাদের নিচে থেকে
এই যে।
আমি বলছিলাম ছাদ থেকে দু একটা তিরপল টেনে এদের বাঁশে বেঁধে দিতে, যেটা আমরাই করে ফেলতাম।
ওইভাবে করলে ও দুদিনে উড়ে, হাওয়া দিলে উড়ে বেরিয়ে চলে যাবে, ওটা থাকবে না।
হাওয়াতে
আচ্ছা এটার প্রাইস চলে আসবে
আমার তাহলে ভাবতে হবে।
79,194 টাকা, 79,194 টাকা প্রাইস আসবে। জাস্ট ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, শোরুমে এসে যোগাযোগ করতে পারো বা অনলাইন অর্ডারের জন্য অর্ডার মানে অনলাইন অর্ডার প্লেস করতে পারো।
কাল সকালে নিয়ে নেবো।
সকালে নেই, বাড়িতে
তো দেখিয়ে দিলাম এত কালেকশন আমি আজকে লাইভ এবার ধীরে ধীরে আমি শেষ করব। দেখো এখানে আমি আরও কালেকশন নিয়ে এসেছিলাম, কিন্তু সব আমি এখন দেখাচ্ছি না, কারণ আমার একটু দোকানে যাওয়ার আছে।
কাল আসবে না নাকি ওই? তাহলে সকালে এসে নিয়ে নেবো।
বলছি এই বাকি কালেকশনগুলো কি পরে দেখাবো?
11টার মতো।
কি গো দাদা, বাকি কালেকশনগুলো পরে দেখাচ্ছি,
আমি মিনে ফিনে তত্ত্ব পাঠিয়েছি 11টা।
আধ ঘন্টা হয়ে গেছে। এই যে এখানে আরো কিছু,
ধরে ধরে করছো তো অসুবিধে কি? আধ ঘন্টা করেই করো না।
হ্যাঁ আর আরো কালেকশন আছে, সেটা আমি পরে দেখাবো। তো চলো আজকে লাইভ এখানেই শেষ করছি।
ইনকে একটা মেসেজ করো,
বাই the way আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, সবাই কেমন আছো?
পাঁচ আসছে, বল দাদা আমি তো একটা চেক দেবেন বলছিল সোমবারে দেবেন, বলছি কালকে দেবেন নাকি আপনি অনলাইন ট্রান্সফার করবেন?
ঠান্ডাটা কেমন, কে এনজয় করছো? আমার কিন্তু শীতকালটা একদম পছন্দ না, মানে আমার যদি কেউ জিজ্ঞেস করে তো সব থেকে অপছন্দের সিজন কোনটা, আমি বলবো উইন্টার।
বলে দাদা আমার সোমবার দিন একটা মেলা চেক পার্টিকে দেওয়া আছে, তো আপনি এলে দিয়ে তাহলে একটা যদি অনলাইন করেন তাহলে 10টার মধ্যে করে দেবেন।
I hate winter, মানে আমার বিরক্ত লাগে। আমি যেন কখনো কোনো পাহাড়ে ঘুরতে যাই না, একবারই গেছিলাম আর যাইনি আর যাবও না, ভীষণ বাজে লাগে। তো যাই হোক, আমার মতন কারা কারা রয়েছে যারা শীতকালটা একদম পছন্দ করো না, তাদের জন্য তারা চলে আসো, একসাথে বসে কফি খাবো আর গল্প করবো।
যদি চেকটা বলেন তাহলে কালকে পাঠাবো, মানে
হ্যাপি? একবার বলে দাও হ্যাপি, হ্যাপি।
হ্যালো হ্যালো,
আর এই হচ্ছে আমার চারাপোনা, যারা আমার ডেলি লাইভ, না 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 না, যারা আমার ডেলি
আজকে তো শনিবার।
হ্যাঁ, এই নাম্বারে ফোন আছে।
লাইভ দেখো তারা আমার চারাপোনাকে চেনো। তো যারা যারা লাইভটা দেখছিলে বা দেখছো তারা তারা লাইভটা একটু শেয়ার করে দিও। শেয়ার করলে কিন্তু অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে হবে। পেজটাই যারা নতুন আছো পেজটা একটু ফলো করে দিও, যাতে আমাদের গণপতি গোল্ড প্যালেস আরও দূর অবধি পৌঁছে যেতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
আর লাইভ শেয়ার করলে কিন্তু একটা করে রিয়াক্ট করে দিতে হবে। চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন কোনো লাইভের সাথে, নতুন জুয়েলারি কালেকশন, না মুখে দেয় না, নতুন জুয়েলারি কালেকশনের জন্য। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল। টাটা বলে দাও আগে, টাটা বলে দাও, এটা রাখো, টাটা টাটা বলো আগে, টাটা বলো, বাই বাই বলে দাও, এরকম করে বাই করে দাও।
মুখে দিচ্ছে না, মুখে দিচ্ছে।
তো আজকের জন্য টাটা টাটা বলে দাও, টাটা।
এইটা 54 পিসের ওজনটা আছে, আর এখানে 73 পিসটা ওজন ছাড়া।
কোনটা? আচ্ছা সবাইকে টাটা করে দাও, টাটা। আর বলো কালকে, বলে দাও কালকে, কালকে বলে দাও তো,
মোট দুটো উপরে মোট
হুম,
তোমার হচ্ছে
কাল বলো, কাল বলো, কাল
এইটা 54 পিসের ওজন, আর এইখানে ওজন ছাড়া।
মোট শোপিস কত হচ্ছে?
কাল, হ্যাঁ বলে দাও কাল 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 কাল।
100 কত পিসের 16 পিস ছাড়া 187।
চলো টাটা। আচ্ছা।